পুক না রে পুক। হ্যাঁ এটাই দেখি। ওই না কে
এ করলে হয়।
বৃষ্টি হবে নাকি?
না, মেঘ ভালোই আছে, মেঘ না এখন আর ধরতে পারবে না। উঠ
হরা, এটা এটা হরা,
খাদে বাপি আর
দেখা কি হবে নি, আরো দুটো তো রয়েছে, কি হবে নি। আরে কি পাকা গুটি নাকি কাঁচা গুটি কি হবে নি।
ওটা দিস না।
এই গায়ে
জানি
কি এটা?
ফুল পোস্টার কত জিনিস রে
পোস্টার পোস্টার দিয়ে ঝুড়ি বানাতে হবে।
দুলাই বাজার বিশাল হাট।
পড়েছি পড়েছি।
নানো
ফোন দিছে কিটা?
কো
হুম ওই ভাই ফোন দিছে।
হুম,
এমনি ছবিটা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? চালাও চালাও।
তুই কি ন্যাপ করতেছিস?
দেন তুই লাগা দেন পিস।
তুই আমার পিছে লাগা, তুই কি করবি কিনা
গাইস এরা দুই ভাই বোন শুধু মারামারি করে খেলতে খেলতে, এই একটা আর এই একটা,
তোর তো কথাই হয় না,
তুই কথা বলিস কি?
শুধু মারামারি লাগে খেলতে খেলতে।
তুই তো দেখবি মন চায় না। তুই সামনে আসিস, তুই সামনে আসিস কে?
তুই দেশ কি আমার তাহলে চলে যা।
তাড়াতাড়ি দাঁড়ানো
আল্লাহ আজকে কার মধ্যে উঠছি,
তুই উঠেছিস কেন?
তুই আবার গা হাত দিলি কে?
আর লাগে না।
হ্যাঁ,
আরে মারামারি করে।
মামা এত বড় গেছে তাও জ্ঞান হয় নাই।
তুই ঘুম পা। একবার
আমার দোষ দাও খালি, ও যে ওই এতটুকু পোলাপান আমার গায়ে হাত দেয় কিছু কও না,
হ, বড় ছোট করে স্নেহ ভালোবাসা দেওয়া লাগে।
অত স্নেহ লাগতেছে না আমার।
আমি আলহামদুলিল্লাহ ভালো, ভেরি গুড। আপনার কোন কোট? আমি রেড কালারে আছি ভাইয়া।
ঠিক হয়েছে, খালি ওই মামনের পক্ষ নাও না।
তোমার ভাগ্নি
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। কিরে দুইজন আমার গায়ে হাত দেখে
খাওয়া দাও, পিছনটা দাও। হুম।
আমি তো আর বদলে
আহা ঠেহা,
ধান তোর দেয় না,
ঝামেলা করে এই দুইটা, শুধু মারামারি।
এই দেখো
কানা কানার বাল নিয়ে আমার বেশি বড়।
বাবে কি বলে নহন
কিছু বলিনি আমি, তুই আমার কথা তখন শুনিসনি।
কাঁচাটা দিয়ে আসার উপায় নেই।
দেখছিস দিলাম কোনটা হইলো কোনটা।
পোক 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 কালা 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 কালা।
কি অবস্থা ভাইয়া, আপনার শরীর কেমন আছে?
মামা আল্লাহ খাওয়া নাহলে কিন্তু পাকা।
তুই তো ভালো না।
জীবনে অভিনানে
আর কয়টা করছিস তুই?
ওই তিন দিয়ে খাওয়া গেল।
দুটি
লাও
মামা
আরে ওই খেলছে একটু শখ করে, তুই জ্বালাস না।
সবাই কর।
তো কওয়া লাগবে না।
কত হয়েছে? 4
সাইড হয়েছে হর ছয় হলে কাম হইতো।
কুটিয়ে দেবো একবারে। 3, কানাকা 3।
সেই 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 সেই
খাও তিন।
6 এক হলে শেষ। 5
ফার্স্ট পাঁচ ফার্স্ট
এটা খেলি অল্পটা অল্প
পারবেন না আমি না এই দেন পরে
যে হারবি বাদ।
কি কি কি
লা লা লা।
আহা আহা
ঠিক আছে।
দু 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 দু
রিমোটটা দিলা।
আমি জানি রিমোটটা।
আহা কি শান্তি লাগে।
তোমার মনে খায় না
একটা পর্যন্ত
ও তো খাওয়া হয়েছে, আমার কথা মতো না হলে যাও।
হ্যাঁ ভালো।
সব্বা।
আহা শাবাশ। এখন আবার খাওয়া যাবে।
শ্যাম,
হুম
সিম সিম
তুমি কি নেইমার জারের ভক্ত? জার শ্যাম জার?
হুম না স্যার না তো ভালো হয়েছে হয়েছে।
হ্যাঁ তাহলে না, হ্যাঁ
আমি টাইম আছে এ মামা, আমি খেলি যা। মামা, আমি তো পারা দেবো না, যা দাঁড়া।
অত সোজা না।
চার দে বাতে এসে।
দাঁড়াস, বাতা আমি দিচ্ছি, ওরা বাতা কে কাইছে আমাকে। এই যে 6, এই যে তো দাঁড়াস, ওয়েট।
খালি তুই বাই করে দে, সবটা খাওয়া দিবি, সবটা আমার বদলা নিছে।
সবটাই এক বোতল খাবো, হ্যাঁ সবটাই খাবো, দাঁড়াইস। আছে,
ইলার বেশি বেশি খাবি।
দাঁড়াইস, কারণ সবাই ওয়েট দে। খাওয়া তো খাবো, খাওয়া আমি একটি করলি
আমার দানল সব জায়গা বাদ দিয়ে দাঁড়াও, ওয়ানে টিপ দিও না রে প্রথমে তো।
গেস আবার প্রথম
আমি খেলবো না,
কে
খেলিস নি খেল খেল।
যদি ওয়ানে টিপ দিতে না এনে টিপ দিতে তাহলে আসতো। দুধ আমার দানলো আরেক জায়গায়,
ঠিক আছে।
কোন যাচ্ছে?
কোথাও উপরে দান,
এই বাল
তুই তো উপরে দানে দিলি।
ভিডিও ধারা ওরা করছে।
মহিলারা এবে এবে করে মারামারি করে নাকি?
গাইজ আমাদের খেলা ক্যান্সেল হয়ে গেছে, খেলবো না আর, ইন্টারেস্টই চলে গেল।
দুইবার একবারে প্রথম হইলো।
আমিও খেলবো না।
এলেন
পারলেশন খেলবি
ওয়েট, আতাবি না
ও জানে হাত দে।
আমার আর এক আসতেছে তো
নেই বুঝলেন। হ্যাঁ আমি কোনো যাওয়া।
আবার প্রথম তো দেখো
ঠিক আছে, আমি সবুজ,
লাল
আমি হলুদ
তুই না যে মামনি তোর।
আমি খেলবো না।
হ্যাঁ খেলা লাগবো,
আমিও খেলবো না।
লাগবে খেলবি না বলে
খেলা লাগবো।
পারলেশন খেলবি তুই? তোর তো কথাই হয় না,
তুই কথা বলিস।
ভাই খেলবেন না কেন?
সব থেকে আমি তাই নিয়ে দেবো।
ওয়েট, চারজন আছে না,
খেলবো না আমি,
তাহলে যে না নিলি
খেলতেছি তো।
আমি হলুদ।
এরা দুই ভাই চালাকি করবে, তোদেরকে শুধু খাবে, বুঝলি?
কোনো চালাকি নেই।
আমি খেলবো না, আমার
একখান ঢাবি খাবে বেশি না, এ একটা দান দি।
তানভীর কইলা কোথায়?
টানবি
খেলবো না,
তুমি না খেলে দান দিলে
তাহলে দানলি কা
হ্যাঁ দুই ভাই মিলে যেই লাখ খাবা।
খাবার না নাও,
হ্যাঁ
হ্যাঁ দুইজন মিলে খাবে, এখন শিওর নাই ও আমার খাই করে।
এনে কোনো শেয়ার নাই।
দান
দেখো যদি সেমেন না খাই তাহলে বলে
ধান
খেলবো না আমি। তুমি আমি করলাম না, খেলবো না,
ওদের তো জব দেখতেছি,
আবার পরে খেলবি না শুনি।
ওরা কি নীল না?
খেলবো না।
দেখ ওটা ঠিক হয়েছে।
যা বাড়ি কেন
এই দুটির সাথে আমি জীবন পারবো না।
বন্যা বাদলাম
বন্যা
তুমি খাওয়া খাবে একটু ঝাল হয়েছিস কেটে ওদিকে আর
খেলবেন না তারপরে দেখবে।
ওদিক ঠেলে যাও তোমরা।
ও
ঝুড়ির ফুলগুলো দেখাই দে।
কয়জন আছে লাইভে?
গাইস দেখো, আমি ঝুড়ি বানিয়ে দিয়েছি ইলাদেরকে, তো ওরা আবার ফুল তুলে নিয়ে আসছে। সুন্দর সুন্দর ফুল। বেলি ফুল আমার অনেক প্রিয়, আর কাঠ গোলাপ।
এটা আমার কলম কিটা?
সবার রেড কালার গোলাপ পছন্দ থাকে, বাট আমার পছন্দ না।
সেই
আমার সব থেকে প্রিয় বেলি ফুল আর কাঠগোলাপ।
দুনিয়ার জায়গাতেই লাতির দিলে আনি।
এটা যদি তোমার কাছে হতো?
জীবনও হইতো না আমার।
হ্যাঁ, হতো না।
না,
পাগল তো পাগলই হয়।
এই যে এটা পাগল, এই দুইটাও পাগল। পাগলের এটা হলো পাগলের কিছু না।
জোকার কথা হয় না তোর।
ভাবি দেখো, তুই কথা বলিস কিভাবে?
পাগলটা খানা খাওয়া দিলি মুখোশকে দিয়েছে না।
এগুলো পাপড়ি আনছে। আমি যে তোমার, ভাবি তাই কি এটা নীলকণ্ঠ, নীলকণ্ঠ।
স্টপ কর এটা। তুই তো
আমি যে তোমার ছিলাম।
অপরাজিতা।
ওই চুকার।
হয়তো তোমাকে দুই ভাই লিয়াইছে খাওয়ার জন্য।
কি
নয়নতারা না, এটা নয়নতারা না।
ভালো করে রান্না বান্না হোক, তারপর খাবো।
এটা ভাবি এটা সিজন।
বাঁচি হোক না ভাই।